জোরে বলবে, জোরে।
কি হয়েছে? মারধর কেন করলো, কারা করলো?
কালকে আমাদের পাড়ায় দেওয়াল লেখা লেখা নিয়ে একটা রাগারাগি মানে কথা কাটাকাটি হয়েছিল। আমার স্বামী আর কি বলেছিল যে তোমরা TMC এগুলো মিটিয়ে দিয়ে তোমরা এ করছো কেন? তা থানা থেকে পুলিশ এসেছিল, পুলিশ বলল যে আপনারা যার মানে দেওয়াল আছে সে মালিকের কাছ থেকে এ নিয়ে থানা থেকে পারমিশন নিয়ে আপনারা লিখবেন। জিনিসটা মিটে গেল, ঠিক আছে, সবাই যে যার নিজের বাড়ি চলে গেল। আজকে একটা সামান্য একটা ম্যাটার নিয়ে ওরা আমাদেরকে পুরো মানে আমি একটা মহিলা, একটা ISF এর যে দলগুলো একটা মহিলার গায়ে কি করে হাত তোলে। আমি চশমা পরি, আমার এরকম ভাবে ঘুষি মেরেছে, আমার চশমা ভেঙে গেছে, আমার চুলের মুঠি ধরেছে, ধরে আমার মাথা দিয়ে এরম এরম করে নাকাঞ্চা দিচ্ছে, আমার এই হাতটা ধরে ঘুরিয়ে দিয়েছে, আমার বুকে ঘুষি মেরেছে, মেরে আমার এই কাপড় ধরে এইসব ভেতরে সব ছেঁড়া ধরে আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে ইটে, এইসব পা সব ছিঁড়ে গেছে। এইগুলো কি ISF এর শিক্ষা? হ্যাঁ,
কারণে মারধর করেছে?
কারণ সামান্য ব্যাপার, আমার স্বামী কোনো রকম ওদেরকে কিছুই বলিনি। আমার দেওরটারে একদম ইট নিয়ে এসেই মাথায় মেরে মাথা পুরো ফাটিয়ে দিয়েছে আচমকায়। এবার ওর পুরো মাথা দিয়ে রক্ত বার হচ্ছে। এবার আমরা ওকে নিয়ে ছুটোছুটি করছি, এবার ওকে নিয়ে ছুটোছুটি করতে আমার স্বামীকে ধরে চারজনা, আকবর, ছাকবাত আর মন্টু, আরো আরো কজনা ছিল, ওকে ধরে এইভাবে ধরে মুখে শুধু ঘুষি মারছে, এইসব পুরো কেটে গিয়েছে আমার স্বামীর। এবার আমি যখন ঠেকাতে গিয়েছি, এটা বলেন আমার তো স্বামী, সে তাকে যদি মারে আমি চুপ করে দাঁড়িয়ে থাকতে পারি? আমি যখন আমার স্বামীটারে ধরে আনতে গিয়েছি তখন ওরা আমার স্বামীকে ছেড়ে দিয়ে আমাকে মেরেছে। হ্যাঁ,
কতজনকে মারধর করেছে?
আমাকে চারজনা মিলে ধরে মেরেছে।
কতজনকে, আপনাদের কতজন আহত হয়েছে?
আমার
আমাদের 5 6
5-6 জন, 5-6 জন।
এইটা আমার ছেলে, এর 19 বছর বয়স, এর কি কোনো কি পার্টির থেকে কোনো কিছু আসে যায়? এখন তো সে পড়াশোনা করছে, এর কি অন্যায় ছিল? একে মেরে চারজনা মিলে খানায় মেরে ফেলে দিয়েছে। আমি অন্ধকারে খুঁজে নিয়েছি আমার ছেলেটাকে। এটা কি ISF রে? কি করে করে এইগুলো? রাত্রির বেলায় আমাদের পাড়ায় আমার উঠোনে এসে ওরা লোক ফিট করে রেখেছে, বম ফেলে। আমি কোনোদিন আপত্তি করি না।
নওশাদ সিদ্দিকী শিখিয়ে দিয়েছে তো।
নওশাদ সিদ্দিকী কি এইগুলো শিখিয়ে ছেড়েছে নিজের নিজের দল বলকে? হ্যাঁ, এই তো এই আমার এরা ISF TMC করে, কেউ বলতে পারবে কারণ মহিলাকে ধরে মেরেছে বা কারুর সাথে ঝগড়া করেছে, মারপিট করেছে? কোনোদিন করিনি। আমরা সবসময় আমার বাড়ির বেটা ছেলেদেরকে, আমাদের পাড়ার এইসব ছোট ছোট দেওরদেরকে আমরা সবসময় বলেছি মারপিট ঝগড়া যাবিনি, কিন্তু এদের মেরে কি করেছে? একে মেরেছে, একে মেরেছে। আরে
কজনকে মারা হয়েছে?
10-12 জনকে যে যেখানে পেরেছে মেরেছে। হ্যাঁ, আর আমার ছেলেটা লাস্টে ওখানে দাঁড়িয়েছিল সাইডে, আমরা চলে এসেছি, আর ওকে একলা পেয়ে চারজনা মেরে মুখে মাস্ক পরে ওকে মেরে খানায় ফেলে দিয়েছে।
আপনারা তৃণমূল করেন তাই আপনাদেরকে মারধর করেছে?
হ্যাঁ, আমরা TMC করি, TMC করি। আর ওই যে লেখালেখি ব্যাপারটা সামান্য একটা ম্যাটার, সেটা তো হ্যাঁ, সেটা তো পুলিশ এসে তো মীমাংসা করে দিয়েছে।
দেয়াল লেখাকে কেন্দ্র করে কেন?
তাহলে ওরা উত্তেজিত হয়ে আমাদেরকে ঠেঙালো কেন, আমাদেরকে মারলো কেন? এটা নওশাদ সিদ্দিকী জবাব দিতে হবে।
আপনার নাম?
আর আমার দেওরকে মাথায় রক্ত মেরে ফাটিয়ে দিয়েছে, এখান থেকে রক্ত বার হচ্ছে। তারপরে চারজনা কলে কলে ফেলে চারজনা মিলে মেরেছে, তাদের হাত পুরো এইসব পুরো রক্তই রক্ত, কিন্তু তাও আমার দেওরটাকে ছাড়িনি, আমরা ছাড়াতে পারছিলাম না।
তাও মেরে যাচ্ছে, তাও মেরে যাচ্ছে।
এই যে আমার মেজো যা, সে পারিনি।
আপনার নাম?
আমার নাম আফসারা।
আবুল হাসান।
কোনো সময় দেখিনি। আমরা আমার বোন, আমার নিজের স্ত্রী 2023 সালে TMC সদস্য। আমরা আমাদের ট্রান্সমিটারের ওখানে দুখানা দেয়াল আছে, ওই দেয়ালটা।
তাড়াতাড়ি চল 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 চল
এরকম বাচ্চা মারে
তাড়াতাড়ি করে
একদম হালকা বয়স।
বাচ্চা ছেলে পুরো। আগে তো আগে তো ধরো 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 চাকাও।
আস্তে আস্তে তোল, আস্তে আস্তে তোল, আস্তে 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 আস্তে।
কোমরটা কোমরটা মানে জাগাও, কোমরটা জাগাও। চলো আরেকটু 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 সাথে মেলা সাথে আগে দূরে থাক, তুলে দাও, দূরে তুলে দাও।
এই ওই গেঞ্জিটা আমার।
তুমি এই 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 ঢুকিয়ে দাও, ওইখানে ঢুকিয়ে দাও। যাও যাও, ওই সামনে ঢুকিয়ে দাও। এই চাগিয়ে লাও, আমার মাথা লাগবে। চাগিয়ে লাও, এখন চাগিয়ে লাও, পুরো ঢেলে চা দাও, পুরো চাগিয়ে লাও,
এই সামনে থেকে সরে যাও।
পুরো চা দাও না।
এই ব্যাগ আলা ভাইটা একটু সরে যাও। এই ব্যাগ আলা ভাই,
পুরো চাগিয়ে নিয়ে আয়, নামাই নামাই, মাথায় আঘাত হবে। পুরো চাগিয়ে নে, পুরো চাগিয়ে নে, পুরো চাগিয়ে নে।
এই গাড়িতে হবে না তো। সুইফটটা নিয়ে এসো, সুইফটটা নিয়ে এসো না। তাহলে সাইড দিলাম, সাইডে সুইফট নিয়ে চলো, সাইড দিলাম।
এই হাত।
ওই গাড়িতে তোলো, ওই গাড়িতে তোলো।
বাড়াও বাড়াও, গাড়ি বাড়াও, গাড়ি বাড়াও। হ্যাঁ, ওই গাড়ি তুলে যাবে। দাও, পার দিক ধরো, পার দিক ধরো, পার দিক ধরো। আস্তে আস্তে আস্তে, দেখেছি না মাথা দিকে। হাইট করে, হাইট করে।
প্রশাসনকে বলা
আমি যাবো, আমি।
একটুখানি বলো, কি হয়েছে?
কি হয়েছে মানে, আজকের এই ঝামেলাটা তো হয়েছে কালকের থেকে শুরু। ওইখানে আমাদের যে কেশারাইট গ্রামের ট্রান্সমিটারের সামনে দুখানা দেয়াল আছে, ওই দেয়ালটা টোটালে আমরা TMC যা যে আর কি প্রার্থী হয় তার নাম লেখানো হয়, ঠিক আছে। ওরা জোর করে কিছুটা আর কি এর আগের বারে কিছুটা আর কি ওদের ছিল, ঠিক আছে। এইবারে ওরা কি করেছে, জোর করে এবারে পুরো দেয়ালটা দখল করে নিয়েছে। বলছে এখানে এখানে আমাদের ISF এর দেয়াল, এটা আমরা জোর করে দখল করবো, কারোর যদি কিছু করার থাকে করে নিস।
হ্যাঁ বলো, কে মারধর করলো কারা আপনাদেরকে?
মারধর করেছে ISF এর ওই হারমাত বাহিনীগুলো।
কেন?
না না, ওই যে ISF এর হারমাত বাহিনীগুলো যে মারলো, তাদের প্রথম শুরু ওদের যে মেন মেন লিডার গুলো আগে শুনুন। আর ওরা যে এরকম করে লেলিয়ে দেবে, ওদের যে দল এরকম কুচ্ছিত দল, এ কি ওদের যে আপনার ওই জাহাঙ্গীর মালি থেকে শুরু করে জাহাঙ্গীর মালি, আকবর মালি আর সাবান আলী বলে একটা ছেলে আছে, ও যে হারমাত, সে কি সব কুখ্যাত খুনি তৈরি হয়েছে। প্রথমে একটা বাঁশ নিয়ে, প্রথমে একটা ইট নিয়ে আমার ওই মামাটার মাথায় দম করে ঝেঁকে দিয়েছে। আর আমি তো ফোনে, আমার ফোন ছিল, আমি ফোনে বলি অন্ধকার হয়ে আছে, আমি লাইট মেরে দেখছিলাম।
অন্ধকার হয়ে আছে, আমি লাইট মেরে দেখছিলাম। এইবার আমার ফোনটা ওখান থেকে আমার হাত থেকে কেড়ে নিয়েছে ওই আইজুল কাজী।
কেন মারলো? কেন মারলো? কেন
মারলো কেন? হঠাৎ ওরা মারবে। ওদের দল যেহেতু থানায় থেকে ওদের দলটা থানায় থেকে ওদের দেয়ালটা যে দেয়ালটা ছিল ওটা বন্ধ করে দিয়েছে, যে এটা ওদের দেয়াল ছিল, যে যার দেয়াল সে যদি পারমিশন দেয় তাহলে তোমরা দেয়াল লিখতে পারবে।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম এমডি সাদ্দাম হোসেন।
লেখাকে কেন্দ্র করে আমাদের দেয়াল, সেই দেয়ালটা ওরা জবরদস্তি দখল করার জন্য চেষ্টা করেছিল। সেখানে আমাদের দলের কর্মীরা তার প্রতিবাদ করেছে। আপনারা জানেন 21-এর বিধানসভায় ভাঙড় থেকে ISF জিতেছিলেন, ধর্মের দোহাই দিয়ে, ফুরফুরার দোহাই দিয়ে জিতেছিলেন। আস্তে আস্তে মানুষ, ভাঙড়বাসী তাদের ভুলটাকে শুধরে নিয়ে ওনাদেরকে যোগ্য জবাব 23-এর পঞ্চায়েতে দিয়েছে এবং 24-এর লোকসভা ভোটে দিয়েছে। ISF দের পায়ের তলায় মাটি সরে যাচ্ছে বলে ওনারা জোরপূর্বকভাবে একটা সন্ত্রাস সৃষ্টি করে শান্ত ভাঙড়কে অশান্ত করার চেষ্টা করছে। তারই ফলস্বরূপ আজকের এই ঘটনা। ওনাদের কাজ, ওনাদের মুখ একরকম আর মুখোশ আর এক রকম। এই নওশাদ সিদ্দিকী আর আব্বাস সিদ্দিকী, এদের মুখ আর মুখোশ দুটো সম্পূর্ণ ভিন্ন। তাই এনারা সামনে ফেরেশতার মতন কথা বলে এবং পেছনে ফেরাউনের মতন কাজ করে। তারারই কর্মীরা আজকের দেখুন এই পলিয়াট ওয়ানের কেশিয়াট গ্রামে এই 5-7 জনকে মেরে কিভাবে জীবন নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু ওনারা খুব ভয়ঙ্কর চোট হয়েছে এবং আশঙ্কাজনক আছেন। এখান থেকে কলকাতা রেফারেন্স করেছে, ডাক্তারের ট্রিটমেন্ট চলবে। কিন্তু আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ হচ্ছি। প্রশাসনকে অনুরোধ করব এনাদেরকে যথাযথ প্রমাণের ভিত্তিতে এদেরকে অ্যারেস্ট করতে হবে এবং যথাযথ সাজা দিতে হবে। না দিলে আমরা আমাদের দলীয়ভাবে এই কেশিরহাট গ্রামকে আমরা বুঝিয়ে দেব এদের ইটের জবাব কিভাবে পাথরে দিতে হয়। এবং নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিককে বলবো, এখনো সময় আছে ভাই, সতর্ক হয়ে যাও, না হলে তোমরা যে খেলায় নেমেছো আমাদেরকে বাধ্য করো না ওই খেলায় নামতে। আমরা কিন্তু চুরি পড়ে বসে নেই। এরকম আপনার কর্মী যদি না এখনো সতর্ক করেন, তাই এর ফল আপনারা অক্ষরে অক্ষরে পাবেন। সামনে বিধানসভা ভোট, এই শান্ত ভাঙড়কে অশান্ত করার চেষ্টা করলে আমাদের সাধারণ মানুষ, ভাঙড় বিধানসভার সাধারণ মানুষ তার যোগ্য জবাব ইটের জবাব পাথরে দিয়ে দেবে। তখন বুঝতে পারবেন কটা ধানে কটা চাল।
এখনো সতর্ক হয়ে যান, এটুকু বলার, আর কিছু বলার নেই। আমি একটাই অনুরোধ করবো প্রশাসনের কাছে, এদেরকে আবার বলছি, এদেরকে যথাযথ সাজা দেওয়ার, না সাজা দিলে আমরা আমাদের দলীয়ভাবে এর ব্যবস্থা কিন্তু আমরা নেব। আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, ভাঙড়ের বনভূমির কর্মদক্ষ।
কোনো সময় দেখিনি। আমরা আমার বোন, আমার নিজের স্ত্রী 2023 সালে TMC সদস্য। আমরা আমাদের ট্রান্সমিটারের ওখানে দুখানা দেয়াল আছে, ওই দেয়ালটা।
আজকে যে ঘটনা ঘটেছে পোলেরহাট 1 অঞ্চলে, যেটা দেখানো হচ্ছে যে দেয়াল লেখাকে কেন্দ্র করে ঘটনা ঘটেছে, এটা সর্বৈব মিথ্যা কথা। কোনো দেয়াল লেখাকে কেন্দ্র করে এই ঘটনা ঘটেনি। এইটা ঘটনাটা যেটা ঘটেছে সেটা হলো আজিজুল কাজীর বাড়িতে কয়েকদিন আগে তৃণমূলের নেতৃত্বরা বিচার সভা বসায়। সেই বিচার সভায় বিভিন্নভাবে আজিজুল কাজীকে হেনস্থা করা হয় এবং অপমানিত করা হয় এবং তার গায়ের উপরে বিচার চাপিয়ে দেওয়া হয়। সেটা আজিজুল কাজী মেনেও নিয়েছিল নীরবে, কারণ সে দুর্বল। আজকে হঠাৎ রাস্তায় যাচ্ছে, তাকে সাইফুদ্দিন কাজী, অর্থাৎ যারা তৃণমূলের নেতৃত্ব, সে যারা ওই আজিজুল কাজীর বিচার করেছিল, তারা হঠাৎ এই আজিজুল কাজীকে বলে যে তুই আমাদের গালিগালাজ কেন দিয়েছিস? এইভাবে জবরদস্তি তাকে রাস্তায়তে ধরে মারতে মারতে তার বাড়ি পর্যন্ত নিয়ে যায়। বাড়ি গিয়ে তার স্ত্রী যখন ঠেকাতে আসে, অর্থাৎ আজিজুল কাজীর স্ত্রী ঠেকাতে আসে, তখন তার স্ত্রীর উপরও আক্রমণ করে, মারা হয়। অর্থাৎ আজিজুল কাজী ISF এর সমর্থক, তাকে মারতে মারতে বাড়ি নিয়ে যাওয়া হয় এবং তার স্ত্রী ঠেকাতে আসলে তাকেও মারা হয়। এই খবর পেয়ে ISF এর অঞ্চল নেতৃত্ব যখন সেখানে হাজির হয় খোঁজ খবর নেওয়ার জন্য, সহানুভূতি জানানোর জন্য যায়, ISF এর অঞ্চল নেতৃত্বের ওপরও আক্রমণ করা হয়, ISF এর নেতৃত্বকেও মারা হয়। এই ঘটনা যখন অঞ্চলব্যাপী ছড়িয়ে যায়, সাধারণ মানুষ এই খবর পেয়ে সেখানে জড়ো হয়। জড়ো হয়ে যারা মারধর করেছে ISF এর নেতৃত্ব এবং আজিজুল কাজী সহ সমর্থক তার বউয়ের উপরে, সেখানে পরিবেশ উত্তপ্ত হয় এবং উভয় পক্ষে আবারও বচসা মারপিট হয়। ঘটনা হচ্ছে এইটা। এখন শাক দিয়ে মাংস ঢাকা দেওয়ার চেষ্টা করছে যে দেয়াল লেখনের জন্য হয়েছে, দেয়াল লেখার জন্য পুলিশ গিয়ে বারণ করেছে, যার দেয়াল সে যতক্ষণ না পারমিশন দিচ্ছে লেখা হবে না। এটা ISF খুব সুন্দরভাবে মেনে নিয়েছে যে যার দেয়াল তার কাছ থেকে লিখে নিয়ে তবেই দেয়াল লেখা হবে, কোনো অনুমতি ছাড়া দেয়াল লেখা হবে না। সুতরাং দেয়াল লেখা নিয়ে এখানে কোনো ঘটনা নয়, তৃণমূলের দাদাগিরি মস্তানি এর জন্য এই ঘটনা ঘটেছে। তারা সবসময় ভাবছে যে আমরা সরকারে আছি, আমরা মস্তানি করেই চালাবো, আমরা যা বলবো যা করবো তাই মেনে নেবে, মানে ISF এর সমর্থকরা নীরবে মানতে হবে। এইটা তারা ভেবেছে এবং এই মতো করে আসছে। এখন সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে, তারা এই অন্যায় আর মানবে না, যার কারণে তারা প্রতিরোধ করার চেষ্টা করেছে, যার ফলে তাদেরও কিছু আহত হয়েছে। আমাদের ছেলেরা, ISF এর ছেলেরা আর সেখানে আক্রান্ত হয়েছে, তারাও মেডিকেল করাচ্ছে, সেটাও পাল্টা কেস হবে। উভয় পক্ষে কেস হলে বুঝতে পারা যাবে যে এক পক্ষ হয়েছে কি দুপক্ষ হয়েছে। মিথ্যা কথা দিয়ে বেশি দিন চাপা দিয়ে রাখা যাবে না, আর মস্তানি করে বেশি দিন এই রাজ্যে ক্ষমতায় থাকা যাবে না। সুতরাং তৃণমূলের মস্তানি যারা করছে, তৃণমূলের মস্তান নেতারা, তারা সাবধান হয়ে যাওয়া আমার মনে হয় উচিত।
রাস্তা উদ্বোধনকে কেন্দ্র করে আবারও উত্তেজনা ভাঙড়ে। ISF তৃণমূলের মধ্যে মারধরের ঘটনায় দুই পক্ষের একাধিকজন আহত। ঘটনাটি ভাঙড়ের শানপুকুর গ্রাম পঞ্চায়েত এলাকার চিনিপুকুর গ্রামের। তৃণমূলের অভিযোগ, চিনিপুকুর গ্রামে একটি রাস্তার উদ্বোধন অনুষ্ঠান ছিল। ISF সেই অনুষ্ঠান বাতিল করার জন্য তৃণমূল কর্মীদের মারধর করে, এমনকি বন্দুকের বাট দিয়ে প্রাণে মারার চেষ্টা করা হয় বলে অভিযোগ। পাল্টা ISF এর অভিযোগ, রক্তদান শিবির উপলক্ষে ISF কর্মীরা জড়ো হচ্ছিল, সেই সময় তৃণমূল কংগ্রেস কর্মীরা তাদের উপর হামলা চালায় বলে অভিযোগ। ঘটনায় আহতদের স্থানীয় জিরানগাছা হসপিটালে চিকিৎসা চলছে। ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়ালে উত্তর কাশীপুর থানার বিরাট পুলিশ বাহিনী উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে পুলিশ পিকেটিং বসেছে।
প্রথমেই একটা কথা বলি, যতটা মার খেয়েছি আরও তিনবার আমি মার খেতে রাজি আছি। আমার সঙ্গে মহসিন গাজী, আমার সঙ্গে রহিম মোল্লা, রহিম নেতা এবং আমার সঙ্গে মানে শওকত মোল্লা সাহেব আছেন। প্রথম যে ঘটনাটা ঘটেছে বা যে ঘটনার সূত্রপাত, সেটা হলো আমাদের বুথে আমার পঞ্চায়েত সদস্য জুলফিকার মোল্লা নিজের চাচাতো ভাই, সে ভাইজান করে বা করতো, কিন্তু সে কোনো এক কারণে জমি জায়গার ব্যাপারে কোনো একটা কারণে সে আমার কাছে আসে এবং খুব আমার দোকানে খুব রিকোয়েস্ট করে যে আমি আর কিছু করব না, আমি ভালো হয়ে যাব, আমি তোদের দল করব, আমি আজ থেকে আমার এই কাজটা উদ্ধার করে দাও। মানে সার্টিফিকেট থেকে শুরু করে সমস্ত সব কিছু তার দেখভাল। তো এখনও পর্যন্ত সেই জমির ব্যাপারে আমি লড়াই দিচ্ছি, আমি লড়াই করছি প্রশাসন থেকে শুরু করে আমার জুলফিকার মোল্লাকে নিয়ে। তো আজকে আমার কানে খবর এসছে, আমাদের মিটিং আমি ব্যস্ত ছিলাম, আজকে সকালবেলা খবর এসছে যে ওর বউ নিমকুড়িয়ায় গিয়েছে রক্তদান দিতে, মানে ভাইজানের তরফ হয়ে। আমি তার বাড়ি গিয়ে গিয়েছি, আমি বললাম যে আমার সঙ্গে তুই এ গাদ্দারি করলি, তুই তো গাড়ি ভাইয়া বলে ডাকে, আর সে আমার ছোট ভাইয়ের মতো। আমি তার দুই একটা একটু রাশ করে চলে এসেছি, মারতেও যাইনি, বাকারিগুলো নিয়ে যাইনি, কিচ্ছু যাইনি। কিন্তু তারপরে ওদের কাল থেকে চক্রান্ত চলছিল আমাদের এইটা কি করে বানচাল করা যায়, কি করে ভ্যাকেট করা যায়। কিন্তু আমাকে বিনা অন্যায়তে পুলিশের সামনে, মানে পুলিশ কোনোভাবেই এ করতে পারছে না। আমি আর পঞ্চায়েত সদস্য যাওয়ার পর যাচ্ছি, এমন তো অবস্থা আমাদের রাস্তায় ধরে মার হয়েছে।
কজন মেরেছে আপনাকে?
মানে
বলে আপনাকে কারা মারলো এবং কেন মারলো?
মানে এই গিয়েছিলাম আমার ছোট ভাইয়ের মতো, সে আমার ভাই বলে, ভাইয়া বলে ডাকে। আমি তাকে বলেছিলাম যে এটা করা তো ঠিক হয়নি, আমাদের সঙ্গে গাদ্দারি করছিস, কোনো হুমকি ধুমকি কোনো কিছু না। কিন্তু এই কথা শুনে সে কিছু বলেনি, তার আত্মীয় স্বজন, তার বউ কেউ কিছু বলেনি। এই ভুট্টা বলে যে ছেলেটা ভুট্টা মেরেছে আমাকে, আর এতে মানে নাজমুলের মানে ভাইরা আমাকে মেরেছে, ওরা ভাইজান ISF।
কোন দলের সমর্থক?
আচ্ছা, আমাদের পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে আমার পঞ্চায়েত সদস্যকে মারা হয়েছে, আমাকে মেরেছে, আমার হচ্ছে বুথ সভাপতিকেও মেরেছে, মানে রেজওয়ান মোল্লা কেউ মেরেছে।
রেজওয়ানকে মেরেছে, আমার ধাক্কাধুক্কি দিয়েছে, আমাদের হাত কেটে গিয়েছে আমাদের তিন চারজনের।
আপনি কি করেন? আপনি কি তৃণমূল কর্মী না পঞ্চায়েত সদস্য?
আচ্ছা, আমি হচ্ছে তৃণমূল কর্মী, আমার নাম হচ্ছে মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন।
আপনার নাম?
আমাকে।
আজকে সকালে পোলেরহাটে আমাদের কর্মীদের উপরে হামলা চালিয়েছে। এটা অভিষেক বাবু কিন্তু এর দায়িত্ব নিতে হবে। অভিষেক বাবু বলার পর থেকে এখানে আরো হিংসা তৈরি হচ্ছে। আর দায়িত্ব কাকে দিয়েছে? একজন নটোরিয়াস ক্রিমিনাল মমতা ব্যানার্জি, যাকে বলছে তুই বোম বাঁধিস। তো অভিষেক বাবু আশা করছি নির্দেশ এটা এই ধরনের হিংসা হবে না। তো অভিষেক বাবু যদি নির্দেশ না দেয়, তার দলের কর্মীদেরকেও সংযত থাকার কথাও অভিষেক বাবুর কাছে আমি বলবো।
নওশাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে শানপুকুর অঞ্চলে রক্তদান শিবির ছিল আজকে। সে রক্তদান শিবির যে গ্রামবাসীরা যারা যেতে ইচ্ছুক যাচ্ছিল, তাদেরকে ওরা বলছে রক্ত দিতে গেলে পা হাত পা ভেঙে দেবো, কুচে দেবো, ISF রক্ত দেওয়া যাবে না। তাতে আমাদের কাছে ফোন করে বলে গ্রামবাসীরা, আমরা ও টোটো নিয়ে যাই, সেখানে গিয়ে তাদেরকে ঘটনাস্থলে রক্তদান শিবিরে পৌঁছে দিয়ে যাচ্ছিলাম। ওদের ওই সময় রক্তদান শিবির বানচাল করার জন্য ওরা একটা মিটিং ডেকেছিল। সেই মিটিংয়ে অনেকগুলো লোক ছিল। রাস্তায় যেতে যেতে ঘটনাস্থলে বলে ISF রক্ত দিতে যাচ্ছিস বলে মারধর করলো।
আবার আমার বাড়ি হামলা করলো।
মানে রক্ত দিতে ওদের কথা হচ্ছে ISF রা যে কোনো অনুষ্ঠান করুক যাই করুক, টোটালে কাউকে যাওয়া যাবে না, রক্ত দেওয়া যাবে না। আজ রক্ত দিতে গেলে কত মানুষের জীবন বাঁচে, ওরা সেটা না, ওটা পার্টি নিয়ে রাজনীতি নিয়ে ব্যস্ত।
ওরা বলতে কাদের কথা বলছে?
ওরা বলতে TMC রা।
আপনাদের কতজন আহত হয়েছে?
আমাদের ওদের একজনের খুব মার মারলো, সে তো কোনো সেন্স নেই। ফোন দেখি এখান থেকে ট্রান্সফার করবে আরজিকর।
চাইছি বিচার চাই। এটা কি গণতান্ত্রিক চলছে না রাজতন্ত্র চলছে? থানায় ঘটনাস্থলে এখনো যাইনি, প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন বলল থানায় এসে লিখিত দায়ের করুন, আমাদের এর বিরুদ্ধে আমরা গুরুত্ব করব। আপনার নাম? আমার নাম এমডি ফারুক মোল্লা, ISF কর্মী।
দেখুন, আজকের আমাদের এই চিনেপুকুর রামপুকুর, এখানে একদিকে আমাদের একটা রাস্তার উদ্বোধন, যে রাস্তাটা আমাদের শানপুকুর গ্রাম পঞ্চায়েত থেকে ধেঁতি পর্যন্ত যে রাস্তা, সেই রাস্তার উদ্বোধন এবং এখানে আমাদের বুথ কমিটির সভা ছিল। এই সভাটাকে বানচাল করে দেওয়ার জন্য এবং রাস্তাটা যাতে আমরা উদ্বোধন না করতে পারি, ISF আশ্রিত বেশ কিছু সমাজ বিরোধী নওশাদের মদতে এখানে সভাটাকে বানচাল করার চেষ্টা করেছিল। আমার পাশেই দাঁড়িয়ে আছে জাহাঙ্গীর ভাই, আমাদের দলের নেতা। তাকে বন্দুকের বাঁট দিয়ে মারা হয়েছে, তার চোখটাও ফুলে আছে দেখছেন, জামা কাপড় সব ছিঁড়ে দেওয়া হয়েছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এখানকার যে পঞ্চায়েতের মেম্বার জুলফিকার, তাকেও মারা হয়েছে। তারপর আমাদের কর্মীরা ছুটে গেলে তারপর এরা পালিয়ে গেছে। এটাই হচ্ছে ISF।
কিন্তু পাল্টা তো ওরাও একটা অভিযোগ করছে যে ওদের রক্তদান শিবিরে যাচ্ছিল, সেই সময় তৃণমূল কর্মীরা মারধর করে।
কেন রক্তদান শিবিরে, এত রক্তদান শিবির হয়েছে, কেউ বাধা দিতে পারেনি, আর আজকের বাধা দিয়েছে, সম্পূর্ণ মিথ্যা কথা। এটা নোংরামি এখন নাটক করছে, এই নাটক আর বেশি দিন চলবে না, করতে দিন, করুক নাটক। আমরা এই ঘটনার যে ঘটনা ঘটেছে, আমাদের জাহাঙ্গীর ভাইকে যেভাবে মারা হয়েছে, আমরা তীব্র নিন্দা করছি। আগামী দিনে আরও তীব্র থেকে তীব্র আন্দোলন হবে এবং লড়াই আগামী দিনে মাঠে ময়দানে হবে।
তৃণমূলের গন্ডগোল বলবেন না, তৃণমূল গন্ডগোল করেছে ISF এর উপর। আজকে আমাদের, আপনারা জানেন, আমরা Bhangar বিধানসভায় বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে আমরা রক্ত অর্পণ শিবির করছি। আমাদের পঞ্চায়েত নির্বাচনে যারা আমাদের খুন হয়েছিল, খুন তৃণমূল দুষ্কৃতীদের ছোড়া গুলিতে শহীদ হাসানুজ্জামান, শহীদ মহিউদ্দিন, শহীদ রেজাউল গাজীদের স্মরণে আমাদের আজকে সেই মতো আমাদের ডোনারদেরকে নিয়ে আসছিল চিনেপুকুরে। ওখানে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা তারা আক্রমণ করেছে, আমাদের কর্মীকে তা এখন হসপিটালে নিয়ে গেছে। আমাদের এখানকার যারা দায়িত্বশীলেরা প্রশাসনের সাথে কথা বলেছে, প্রশাসন ব্যবস্থা গ্রহণ করবে বলে আশ্বস্ত করে জানিয়েছে। আমি এই জাস্ট শুনলাম, যদি না ব্যবস্থা গ্রহণ করে তবে তো পরবর্তী
কারা মারধর করলো, কেন করলো?
কিন্তু ওরা তো পাল্টা অভিযোগ করছে আপনাদের বিরুদ্ধে যে ওদের একটা প্রোগ্রাম ছিল, সেখানে গিয়ে হামলা চালায় ISF কর্মীরা।
দেখুন, একটা কথা বলি, আজকে আমরা এখানে একটা মেগা ব্লাড ডোনেশন ক্যাম্প করছি। আমরা আমাদের প্রোগ্রাম ছেড়ে করতে পারি কোনোদিন? এটা তৃণমূল কংগ্রেসের প্রোপাগান্ডা। আমরা এখানে প্রোগ্রাম করছি, এটাকে বুলন্দিত করার জন্য অনেক চেষ্টা করেছে, পারেনি। পরবর্তীতে তারা ওখানে প্রোগ্রাম করে ওখান থেকে আমাদের ডোনারদের নিয়ে আসছিল। ইভেন একটা 14 বছরের ছেলে, তাকেও আমার উপরে মারধর হয়েছে, সে ওর পরিবারের লোকের সাথে আসছিল। এটা সম্পূর্ণরূপে আমাদের নামে অভিযোগ দিচ্ছে। তো বাংলার মানুষ বুঝতে পারছে তৃণমূল কংগ্রেসের কালচারটা যে কোথায় গেছে। এক ইউনিট ব্লাড দিলে 4টে মানুষ উপকৃত হতে পারে। আজকে রক্তের অভাব পার ডে পশ্চিমবাংলায় 1800 থেকে 2000 ইউনিট রক্তের প্রয়োজন হয়, সরকার সেখানে ব্যবস্থা করতে পারে না। আমরা যারা চেষ্টা করছি, কিছু রক্তের ব্যবস্থা করছি, সেই প্রোগ্রামকে ভুলুণ্ঠিত করার চেষ্টা করছে। এটাকে আমরা মেনে নেবো না, এটা আমরা শেষ দেখি ছাড়বো।
ঠিক। আপনি তো সংবিধানের কথা বলেন বারবার, কিন্তু সেখানে দাঁড়িয়ে ইডি যেখানে রেড করছে সেখানে।